প্রতিটি গল্পের ক্ষেত্রে শুধু নয়, গল্প, কবিতা, নাটক, উপন্যাস, এই প্রতিটি ক্ষেত্রে নেট সেটের সিলেবাসের যত পার্ট আছে তোমাদের, প্রতিটা পার্টের ভেতরের ইনফরমেশনের সাথে সাথে তোমরা অবশ্যই করে গল্পের প্রথম লাইন এবং শেষ লাইন এবং এটি কার কণ্ঠে কে বলেছে, কার মুখ দিয়ে আমরা এই লাইনটি শুনতে পাই, এগুলো কিন্তু অবশ্যই মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তার অভিযোগ সহ তার সারা জীবনের যত অভিমানের ডালি ছিল সমস্ত কিছুকেই তিনি এই পত্রের মধ্যে দিয়ে উজাড় করে দিয়েছেন। দেখো মিল কিভাবে তোমরা খুঁজে বার করবে, মনে রাখার কৌশল দেখো। মীরাবাইয়ের এই লাইনটির মধ্যে দেখো একটা মুক্তির বাসনা আছে, যে সমস্ত কিছু সবাই ছেড়ে দিলেও সে নিজে কিন্তু লেগেই রয়েছে তার নিজের জীবন যুদ্ধে। এমনকি আমরা স্ত্রীর পত্র গল্পে মৃণালকেও কিন্তু আমরা ঠিক তেমন ভাবেই পাই, সে জীবন যুদ্ধে কিন্তু একাই লড়েছে। হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Rabindranath Thakur এর আরো একটি ছোট গল্প যেটি আমাদের নেট সেটের অন্তর্গত, স্ত্রীর পত্র নিয়ে। তো দেখো এই ভিডিওতেও আমরা ঠিক আগেরগুলোর মতো সমস্ত ইনফরমেশন, লেখক পরিচিতি, গল্পের পটভূমি, গ্রন্থ প্রকাশকাল, পত্রিকা তার প্রকাশকাল, চরিত্র পরিচিতি, গল্পের সময়কাল, কাহিনী সংক্ষেপ, গুরুত্বপূর্ণ তথ্য, সমালোচকের মন্তব্য, বিগত সালের প্রশ্ন, এগুলি সহ যে কিভাবে ইনফরমেশন গুলো আমরা মনে রাখবো সেগুলি ট্রিক্সও আমরা এই ভিডিওতে দেখব। তাহলে চলো আজকের ভিডিও শুরু করি। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। চলো তাহলে আজকের ক্লাস শুরু করি। প্রথমেই দেখে নিই Rabindranath Thakur এর যে পাঠ্য গল্পগুলি আমাদের আছে সেটি হলো নিশীথে দুরাশা, স্ত্রীর পত্র, হৈমন্তী এবং ল্যাবরেটরি, যার মধ্যে আগের ভিডিওতে আমরা নিশীথে, দুরাশা এই দুটি আলোচনা অলরেডি করে ফেলেছি। আজ আমরা স্ত্রীর পত্র নিয়ে আলোচনা করব এবং পরবর্তীগুলিতে হৈমন্তী এবং ল্যাবরেটরি নিয়ে আসবো। তাহলে চলো প্রথমেই দেখে নিই আমাদের যে পাঠ্য গল্পগুলি আছে সেগুলির সম্পর্কে, সেগুলি কোন পত্রিকায় প্রকাশিত হচ্ছে, কোন পত্রিকা ইত্যাদি ইত্যাদি। রবীন্দ্রনাথের ছোট গল্প সম্পর্কিত যে ইনফরমেশন, লেখক পরিচিতি, এগুলো আমরা প্রথম ভিডিও অর্থাৎ নিশীথেতে আলোচনা করেছি, সেই জন্য পরের ভিডিওগুলোতে আর সেই জিনিস নিয়ে আলোচনা করছি না। তোমরা ওটা থেকে অবশ্যই দেখে নিও যে রবীন্দ্রনাথের ছোট গল্প সম্পর্কিত ইনফরমেশন, তার সাধনা পর্যায়ে, তার সবুজপত্র পর্যায়ে, তিনি কোন পর্যায়ে কি লিখছেন, কোনগুলি বিখ্যাত ইত্যাদি ইত্যাদি, এগুলো বেসিক ইনফরমেশন একটু জানার প্রয়োজন হয়, দেখে নেবে। এবার চলে আসি গ্রন্থ পরিচয়ে। দেখো নিশীথে যেটি সাধনা পত্রিকাতে প্রকাশিত হচ্ছে, কিভাবে মনে রাখবে তার ট্রিক্স আমি আগের ভিডিওতে বলেছি, এখানে আর একটা দুটো জাস্ট বলে দিচ্ছি। নিশীথে, নিশীথে গল্পে আমরা দেখতে পাই যে দক্ষিণাচরণ বাবু দুটি বিবাহ করছেন। তো দুটি বিবাহ আমরা এরকম মনে রাখতে পারি একটু মজা করে, যে দুটি বিবাহ হচ্ছে তার এই কারণে যে তিনি সাধনা করেছেন, ঠিক আছে। বা দুরাশা গল্প, দুরাশা গল্পে আমরা যে নারী চরিত্রকে দেখতে পাই সে দেখবো যে কেশরলালকে পাওয়ার জন্য তিনি বা কেশরলালের মতো হয়ে ওঠার জন্য তিনি সারা ভারতবর্ষে নিজেকে, সারা ভারতবর্ষে ঘুরছেন, কেশরলালকে খুঁজছেন, নিজেকে তার মতো করে তোলার চেষ্টা করছেন। তো ভারতবর্ষে ঘুরছেন সেই হিসাবে আমরা ভারতী মনে রাখতে পারি। এছাড়াও ভারতবর্ষের একটি বিখ্যাত উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা সিপাহী বিদ্রোহের কথা কিন্তু আমরা এই দুরাশা গল্পটিতে পাই, ঠিক আছে। তো এইভাবে আমরা বাকিগুলোও কিন্তু মনে রাখবো। আগের ভিডিওতে আমি কিভাবে মনে রাখবো অন্যান্যগুলো ট্রিক্স বলেছি, কিছুটা নিজেরাও একটু মনে রাখার চেষ্টা করো। চলো তাহলে নেক্সট পার্টে যাই। আজকের আলোচনায় আমাদের স্ত্রীর পত্র Rabindranath Thakur এর। স্ত্রীর পত্র গল্পের পটভূমিতে আমরা কি কি পাই দেখো, যে স্ত্রীর পত্র অর্থাৎ স্ত্রী স্বামীকে পত্র লিখছেন, একটি মাত্র পত্র, একটি মাত্র পত্র যেটি স্বামীকে লিখছেন তার স্ত্রী, স্ত্রীকে পত্রলেখিকা সে বাড়ির মেজ বউ, এবং সেই পত্রে তিনি তার সারা জীবনের সব অভিযোগ, শুধুমাত্র অভিযোগ না বলে এটাকে আমরা কিছুটা অভিমানও বলতে পারি, তার অভিযোগ সহ তার সারা জীবনের যত অভিমানের ডালি ছিল সমস্ত কিছুকেই তিনি এই পত্রের মধ্যে দিয়ে উজাড় করে দিয়েছেন। এবং পত্র পাঠাচ্ছেন কোথা থেকে? পাঠাচ্ছেন তিনি গেছেন তীর্থ করতে শ্রীক্ষেত্রে, সেখান থেকে তিনি তার স্বামীকে পত্র লিখছেন। এবং এই পত্রের শেষে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ শব্দ দেখতে পাই যে শব্দটি সাধারণভাবে কিন্তু আমরা চিঠিতে ব্যবহার করি না। যেমন আমরা সাধারণভাবে কাউকে চিঠি লিখতে গিয়ে লিখি কি চরণ তলাশ্রিত বা চরণ কমলেশু, এমন শব্দগুলো ইউজ করি। বা পত্রের শেষেও, শুরুতে হোক বা শেষেও হোক, আমরা এই ধরনের শব্দগুলো ইউজ করি, যে বিনীত বলে নাম লিখি। কিন্তু দেখা যায় এই পত্রেই একমাত্র মেজবউ লিখছেন যে তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন, এবং মেজবউয়ের কথা থেকে এটা স্পষ্ট যে সে এই 27 নম্বর যে মাখন বড়ালের গলি, যে তার স্বামীর গৃহ, যেটি কলকাতাতে অবস্থিত, সেখানে সে আর কখনো ফিরতে চায় না বা কখনো ফিরবে না। এটা তার চিঠি দিয়ে পুরোপুরি প্রকাশিত হয়েছে। দেখো, এবং একটি গুরুত্বপূর্ণ খুব মন্তব্য এই গল্পে আছে যে মৃত্যুতে মুক্তি, এমন একটি শব্দও কিন্তু আমরা এই গল্পতে পাই। তো চলো গল্পটা একটু আমরা শুরু করি।
প্রথমেই দেখে নিই গ্রন্থ প্রকাশকাল। একটু আগেও আমরা চার্টের মধ্যে দিয়ে দেখেছি এটা। গ্রন্থ হচ্ছে গল্প সপ্তক, যেটি 1323-এ প্রকাশিত হচ্ছে, যেটি পরবর্তীতে গল্পগুচ্ছ 3-এর অন্তর্গত হচ্ছে। এবং পত্রিকা যেটি সবুজ পত্র, মনে রাখবো কি করে, স্ত্রীর পত্র সবুজ পত্র। দেখো নামের সাথে কতটা মিল, স্ত্রীর পত্র সবুজ পত্র। চিঠি লিখছে কোন সময়, তারিখ কিভাবে মনে রাখবো? তারিখ দেখো সাধারণভাবে প্রেম পত্র হিসাবে আমরা যদি ধরি, এটা সবুজ পত্র আমরা মনে রাখছি কেমন করে, যে কোনো সবুজ সংকেত, স্ত্রী তার স্বামীকে পত্র লিখছে কোনো সবুজ সংকেত হিসাবে আমরা সবুজ পত্র মনে রাখতে পারি। এবং স্ত্রী তার স্বামীকে পত্র লিখছেন কোন সময়, দেখো ঠিক বর্ষার মুখে, বর্ষার সময়। আমরা কালিদাসের যে ঘটনা পাই, যে যক্ষের যে চিঠির যে ঘটনা, যে বিরহ মেঘদূতে, সেখানেও কিন্তু এমন বর্ষার ঘটনা পাই। তো আমরা সেইভাবে মনে রাখতে পারি এক বর্ষার সময়ের চিঠি এটি, শ্রাবণ মাসের, ঠিক আছে, শ্রাবণ মাসে 1321-এ। এবারে দেখে নিই এই গল্পে মেন চরিত্রগুলি কি কি আছে। প্রথমত তো মেজ বউ মৃণাল, বাড়ির মেজ বউ, 27 নম্বর মাখন বড়ালের গলির, তার নাম হলো মৃণাল। মৃণালের স্বামী, যার নাম উল্লেখ নেই, মৃণালের বড় যা, যাকে একনিষ্ঠ স্বামী ভক্ত হিসাবে দেখানো হয়েছে। মৃণালের স্বামীর খুড়িমা, যার সাথে মৃণাল গেছিলেন তীর্থ করতে শ্রীক্ষেত্রে। এরপর হচ্ছে বিন্দু, আরেকটি ক্যারেক্টার যাকে মৃণাল আশ্রয় দিয়েছিল, যার আশ্রয় দেওয়ার কেউ ছিল না, তাকে মৃণাল আশ্রয় দিয়েছিল এবং তার জন্য মৃণাল যথেষ্ট লাঞ্ছনা ভোগ করে তার বাড়িতে। নেক্সট আসছে শরৎ, যার মাধ্যমে বিন্দুর খবর পেত মৃণাল। মৃণাল বিন্দুর খবর যার মাধ্যমে পেত ভাই শরতের মাধ্যমে। এবং আরো একটি ক্যারেক্টার শরৎ, যার কাছ থেকে বিন্দুর খবর আনতো, সে হলো বিন্দুর বরের ভাইপো, বিন্দুর বরের ভাইপো। এছাড়াও আমরা বেশ কিছু ছোট ছোট সাব ক্যারেক্টার পাই, যেমন বিন্দুর স্বামী, বিন্দুর ভাসুর ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। তো সেগুলো একটু সাব ক্যারেক্টার হিসেবে মনে রাখবে। মেন ক্যারেক্টার হিসেবে আমরা কিন্তু এগুলোকেই পাই। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, দেখো যেহেতু পরীক্ষা খুব কাছাকাছি চলে এসেছে, অল ইউনিট মক টেস্ট দিয়ে যারা নিজেকে যাচাই করতে চাইছো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখো এখানে 20+2 অর্থাৎ 22টি সেট আছে। 20টি সেটে তোমরা 100 নম্বরের 20টি সেট এবং 200 নম্বরের 2টি সেট এই টেস্টের মধ্যে পেয়ে যাবে এবং এটি একদমই 399 নয়, মাত্র 299-এ পেয়ে যাবে, কিন্তু অফারটি থাকবে মাত্র 30শে নভেম্বর পর্যন্ত। তো যারা 30শে নভেম্বরের মধ্যে যোগাযোগ করবে তারা অবশ্যই এই টোটাল সেটটি 299-এ পেয়ে যাবে। এবং এইখানে এই সেটগুলোতে যে প্রশ্নগুলি থাকছে তোমাদের ঠিক নেটে যেমন করে প্রশ্ন থাকে, কোয়ালিটি স্ট্যান্ডার্ড প্রশ্ন এবং বোধ পরীক্ষণের যে পাঠটি থাকে সেই পাঠও কিন্তু প্রতিটা সেটের মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো প্রচুর প্রশ্ন পাচ্ছ, প্রচুর বোধ পরীক্ষণ পাচ্ছ প্র্যাকটিস করার জন্য। তো আর দেরি না করে তোমরা এখনই যোগাযোগ করো এই ফোন নম্বরে কল অথবা SMS এর মাধ্যমে, ঠিক আছে? অফারটি কিন্তু মাত্র 30শে নভেম্বর পর্যন্ত থাকবে। এরপর তোমাদেরকে কিন্তু পারচেস করতে হলে এটা 399 দিয়েই নিতে হবে, তখন কিন্তু আর এই অফার থাকবে না। তো তোমরা যারা চাইছো তারা কিন্তু অবিলম্বে যোগাযোগ করো। এবারে চলে আসি মেন গল্প আলোচনায়। দেখো, গল্পের শুরুতেই গল্পের প্রথম লাইনটি আমাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটু দেখতে হবে। শ্রীচরণ কমলেশু প্রতিটি গল্পের ক্ষেত্রে শুধু নয়, গল্প, কবিতা, নাটক, উপন্যাস এই প্রতিটি ক্ষেত্রে নেট সেটের সিলেবাসের যত পাঠ আছে তোমাদের প্রতিটা পাঠের ভেতরের ইনফরমেশনের সাথে সাথে তোমরা অবশ্যই করে গল্পের প্রথম লাইন এবং শেষ লাইন এবং এটি কার কণ্ঠে কে বলেছে, কার মুখ দিয়ে আমরা এই লাইনটি শুনতে পাই, এগুলো কিন্তু অবশ্যই মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা দেখো, শ্রীচরণ কমলেশু, আজ 15 বছর আমাদের বিবাহ হয়েছে, আজ পর্যন্ত তোমাকে চিঠি লিখিনি। পত্রলেখিকা মেজ বউ মৃণাল স্বামীকে লিখছে। তাহলে 15 বছর বিবাহ হয়েছে তার, 15 বছর বাদে সে গেছে শ্রীক্ষেত্রে এবং সেখান থেকে তার স্বামীকে পত্র লিখছেন এবং সেই পত্রে তিনি জানাচ্ছেন যে তার 15 বছরের বিবাহিত জীবনে তিনি কিন্তু কোনোদিনও তার স্বামীকে চিঠি লেখেননি। কিন্তু আমরা আরো একটি পরিচয় পাই, মেজ বউ মৃণাল কিন্তু রীতিমতো লেখালেখি করে এবং তার একটি কবিতার খাতাও আছে, যেখানেই তার সমস্ত জীবনের এই বাড়ির যে পরিস্থিতির মধ্যে সে থাকে সেখানেই তার মুক্তি সেই কবিতার খাতার মধ্যে, সেই কবিতার মধ্যেই, সেটা কিন্তু আমরা গল্পের মধ্যে পাই। এবারে দেখে নিই কাহিনী সংক্ষেপ, এবং কাহিনী সংক্ষেপ পড়ার সাথে সাথে এর ভেতরের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আছে সেগুলি দেখো। মেজ বউ তীর্থ করতে গেছে কোথায়? শ্রীক্ষেত্রে। শামুকের সঙ্গে খোলসের যে সম্বন্ধ, কলকাতার সঙ্গে তোমার তাই। কাকে বলা হয়েছে? চিঠি তো স্বামীকে লিখছে, তাহলে অবশ্যই স্বামীকে। তাহলে শামুক যেমন করে তাকে ঘা দিলে সে আরো নিজের খোলসের মধ্যে ঢুকে যায়, তার স্বামীও ঠিক তেমনই কলকাতার সাথে তার এমনই সম্বন্ধ যে সে এই শামুকের খোলসের মতো কলকাতা থেকে কিন্তু কখনোই বেরোতে চায় না বা বেরোয় না। মেজ বউয়ের বিয়ে হয়েছে 15 বছর। মৃণাল চিঠি লিখতে বসেছে, কারণ কেন চিঠি লিখছে দেখো, তার যে মরণ নেই এ কথা বলার জন্য, ঠিক আছে। মৃণালকে তার স্বামীর বাড়ি থেকে দেখতে এসেছিল, অর্থাৎ একদম তার বিবাহ শুরু যে সময় তার দেখতে যাওয়া, সেই সময়ের কথা থেকে কিন্তু চিঠি শুরু হচ্ছে। তো সেই সময় তাকে দেখতে গিয়েছিল কে? পাত্রের দুঃসম্পর্কের মামা, অর্থাৎ তার স্বামীর কোনো এক দুঃসম্পর্কের মামা এবং পাত্রের বন্ধু নিরোধ। তাহলে সাব ক্যারেক্টার হিসেবে কিন্তু আমরা এখানে আরো দুটি ক্যারেক্টারের কথা পেয়ে যাচ্ছি, দুঃসম্পর্কের মামা এবং বন্ধু নিরোধ।
মৃণালের শ্বশুর বাড়ি কোথায়? 27 নম্বর মাখন বড়ালের গলি। ঠিক আছে, মনে রাখবে 27 নম্বর। নেক্সট আসছে মৃণালদের বাড়ি কোথায়, অর্থাৎ মৃণালের বাপের বাড়ি কোথায়? দুর্গম পাড়া গায়ে, যেখানে স্টেশন থেকে 7 ক্রোশ যেতে হয় শ্যাকরা গাড়িতে করে, আর 3 মাইল কাঁচা রাস্তায় পালকিতে করে যেতে হয়। তাহলে দুর্গম পাড়া গায়ে মৃণালদের বাড়ি ছিল। মৃণালদের গ্রামের বাড়িতে দিনের বেলাতেও শিয়াল ডাকে। মৃণালদের বাপের বাড়ি ছিল বাঙাল, ঠিক আছে, এবং মৃণালের শ্বশুর বাড়ি কোথায়? কলকাতায়। তাহলে দুটোর ডিফারেন্সটা বুঝতে পারছো বেশ কতটা ডিফারেন্স। মৃণালের যখন বিয়ে হয় তখন তার বয়স কত ছিল? 12। তাহলে যদি তোমাকে এখানে প্রশ্ন করে যে মৃণালের বর্তমান বয়স কত, বলতে কি পারবে? মৃণালের বিয়ে হয়েছে 12 বছর বয়সে, তার বিয়ে হওয়ার কত বছর পর সে চিঠি লিখছে? 15 বছর পর। তাহলে তার বয়স কত বর্তমান? অবশ্যই 27 বছর বয়স, তাই তো? তাহলে প্রশ্ন যদি করে মৃণালের বর্তমান বয়স কত, আশা করছি তোমরা পারবে। নেক্সট, মৃণালের একমাত্র শখ কি ছিল? কবিতা লেখা। একটু আগেও বললাম যে মৃণালের লেখালেখি করার শখ ছিল। অন্দরমহলের সিঁড়িতে উঠবার ঠিক পাশের ঘরেই একটি ঘর ছিল, সেটি হলো গোয়াল ঘর, যেখানে গরু ভেড়া ইত্যাদি ছিল। মৃণালের সন্তান একটি মেয়ে হয়েছিল এবং জন্ম নিয়েই সে মারা গেছে। সেজন্য মৃণাল কি বলছে যে মা হওয়ার যে দুঃখ, সেই দুঃখটুকু পেলাম, কিন্তু মা হওয়ার যে মুক্তি, সেই মুক্তিটুকু পেলাম না। ঠিক আছে, অর্থাৎ মা হওয়ার জন্য যে কষ্ট, সেই কষ্টটুকু সে পেয়েছে, কিন্তু সন্তান যদি বেঁচে থাকতো তাহলে সেই মুক্তিটুকু সে পেত, কিন্তু সেই মুক্তিটুকু সে পায়নি। ঠিক আছে, তাহলে মা হওয়ার দুঃখটুকু পেলাম, মা হওয়ার মুক্তিটুকু পেলুম না। তিনি পতিব্রতা, এই শব্দটি বলা হয়েছে তার বড় জা সম্পর্কে। এটো বাসন মাজতো তার বাড়ির মতির মা। তাহলে মৃণালের শ্বশুর বাড়িতে এঁটো বাসন মাজতো কে? মতির মা। তাহলে এই আর একটি সাব ক্যারেক্টার কিন্তু আমরা পেলাম। বিন্দুর গায়ে লাল দাগ উঠলে বাড়ির লোক বলে বসন্ত। বিন্দুর ক্যারেক্টারটি সম্পর্কে আমরা একটু আগেও জেনেছি চরিত্র পরিচিতিতে, যে বিন্দু যার আশ্রয় দেওয়ার মতো কেউ ছিল না, তাকে আশ্রয় দিয়েছিল মৃণাল, এবং তার জন্য সে যথেষ্ট লাঞ্ছনা ভোগ করে। তো সেই বিন্দুর গায়ে যখন লাল দাগ ওঠে তখন তাকে বাড়ির লোক বসন্ত বলেছিল। মৃণাল কিন্তু তাকে থাকার বন্দোবস্ত করে দেয় কোথায়? আতুর ঘরে। পৃথিবীর সবচেয়ে অকিঞ্চিৎকর, খুব গুরুত্বপূর্ণ লাইনটি মনে রাখবে, পৃথিবীর সবচেয়ে অকিঞ্চিৎকর মানুষকে আশ্রয় দেওয়াই সবচেয়ে কঠিন। আশ্রয়ের দরকার যার যত বেশি, আশ্রয়ের বাধাও তার তেমনই বিষম। বিন্দু সম্পর্কে মৃণাল বলছে, চিঠির বক্তব্য যেহেতু মৃণালের, তাহলে সম্পূর্ণ বক্তব্য আমরা মৃণালের পাচ্ছি, কিন্তু কথাটি বলা হচ্ছে বিন্দু সম্পর্কে। অর্থাৎ বিন্দুর আশ্রয়ের দরকার খুব বেশি ছিল, সেই জন্য তার আশ্রয়ের বাধাও খুব বিষম রকমের ছিল।
মৃণালের শ্বশুর বাড়িতে দেখা যায় যে বিন্দুকে সন্দেহ করে। কি কারণে? যখন মৃণালের বাজুবন্ধ চুরি গেল সে সময় বিন্দুকে সন্দেহ করা হয় যে সে চুরি করেছে। এমনকি স্বদেশী হাঙ্গামায় বাড়ি তল্লাশি শুরু করলে পুলিশের মেয়ে চর রূপেও বিন্দুকে সন্দেহ করা হয়। সেই জন্য মৃণালের স্বামী মৃণালের কিন্তু হাত খরচা বন্ধ করে দিয়েছিল বিন্দুকে ভালো শাড়ি পরতে দিতে দেখে। বিন্দুকে মৃণাল তার একটি ভালো শাড়ি পরতে দিয়েছিল, সেজন্য মৃণালের স্বামী তার হাত খরচা বন্ধ করে দিয়েছিল। মৃণাল নিজে তাই কি করেছিল, তার মোটা কোড়া থান পরেছিল, যেটির দাম 5 শিকে, 5 শিকে জোড়া দাম, জোড়া অর্থাৎ দুটি একসাথে 5 শিকে দাম। মৃণালের শ্বশুর বাড়ির দাসী হলো মতির মা, যে একটু আগেই দেখলাম বাসন মাজতো, বিন্দুকে নিতে এসেছে। বিন্দু যে মৃণালের বাড়িতে আছে তাকে নিতে এসেছিল কে? তার ভাসুর। দেখো কাহিনী সংক্ষেপের সাথে সাথে আমরা কাহিনীটা যেমন জানছি তেমন গুরুত্বপূর্ণ তথ্যগুলিও কিন্তু আমরা এর মধ্যে থেকে জেনে যাচ্ছি। তো তোমরা ইনফরমেশন গুলো অবশ্যই মনে রাখবে। যারা খাতায় নোট ডাউন করতে চাইছো তারা অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবে জিনিসগুলি, ঠিক আছে? চলো আবার দেখে নিই। শরৎ এফ এ ফেল করেছে। শরতের ক্যারেক্টারের নাম আমরা এর আগে পেয়েছি, দুবার ফেল করেছে। বর্তমান সে দেশ সেবায় নিজেকে নিযুক্ত করেছে। বিন্দুর পরিণতি মানে শেষে কি হয়, বিন্দুর ভাসুর তো তাকে নিয়ে গেছিল, কিন্তু শেষ পরিণতি হয় বিন্দু কাপড়ে আগুন ধরিয়ে আত্মহত্যা করে। মীরাবাই তার গানে বলেছিল, কি বলেছিল দেখো, মীরাবাইয়ের গানের উল্লেখ আছে। তাহলে এই গানটির উল্লেখ দিয়ে যদি বলে এটি কোন গল্প থেকে নেওয়া, তাহলে অবশ্যই স্ত্রীর পত্র, অবশ্যই স্ত্রীর পত্র, যেখানে মীরাবাইয়ের উল্লেখ আছে। গানটি হলো ছাড়ুক বাপ ছাড়ুক মা, ছাড়ুক যে যেখানে আছে, মীরা কিন্তু লেগেই রইল প্রভু, তাতে তার যা হওয়ার তা হোক। এই যে গানটি, এই গানটির উল্লেখ আছে কিন্তু স্ত্রীর পত্রে। একটা নারী মুক্তির কথা, ঠিক আছে? এবং দেখো মিল কিভাবে তোমরা খুঁজে বার করবে, মনে রাখার কৌশল দেখো। মীরাবাইয়ের এই লাইনটির মধ্যে দেখো একটা মুক্তির বাসনা আছে, যে সমস্ত কিছু সবাই ছেড়ে দিলেও সে নিজে কিন্তু লেগেই রয়েছে তার নিজের জীবন যুদ্ধে। এমনকি আমরা স্ত্রীর পত্র গল্পে মৃণালকেও কিন্তু আমরা ঠিক তেমন ভাবেই পাই, সে জীবন যুদ্ধে কিন্তু একাই লড়েছে। মৃণালের শ্বশুর বাড়ির ঠিকানা 27 নম্বর মাখন বড়ালের গলি। এখানে দামোদরের বন্যার উল্লেখ আছে। জীবনকে যমুনার সাথে তুলনা করা হয়েছে এখানে। তাহলে একটি নাম আমরা নদীর পাচ্ছি, যমুনার সাথে তুলনা করা হয়েছে। এখানে লেগে থাকাই তো বেঁচে থাকা, আমি বাঁচবো আমি বাঁচলুম, মৃণালের কথা, খুব গুরুত্বপূর্ণ লাইন। এখানে এই লেগে থাকাই তো বেঁচে থাকা, আমি বাঁচবো আর আমি বাঁচলুম, অর্থাৎ সে সমস্ত কিছু ছেড়ে এসে সে বাঁচার ইচ্ছা আছে এবং সে বেঁচেছে, এই কথাটা কিন্তু সে জানিয়েছে।
মৃণাল শেষে নিজেকে লিখেছে, চিঠির শেষে কি লিখেছে? তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন মৃণাল। ঠিক আছে, একটু প্রথমেই আলোচনার শুরুতেই আমরা বলেছি যে তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন, অর্থাৎ আমরা কি লিখি এবং কি লিখি না, আমরা এই শব্দ কিন্তু চিঠিতে লিখি না সাধারণত। মৃণাল কিন্তু নিজেকে ওই সংসার থেকে ছিন্ন করে নিতে চেয়েছে এবং তারই প্রমাণ এই শব্দটি। এবারে দেখে নিই স্ত্রীর পত্র গল্পটির একটি ইংরাজি অনুবাদ হয়েছিল। ইংরাজি অনুবাদটির নাম the wife's letter. কি নাম? The wife's letter, যেটি 1914 সালে জুলাই আগস্ট মাসে প্রকাশিত হয়। মনে রাখবে, স্ত্রীর পত্র ইংলিশ ভার্সন করলেই আমরা কিন্তু নামটা পেয়ে যাই the wife's letter, অর্থাৎ স্ত্রীর পত্র, 1914 জুলাই আগস্ট মাসে প্রকাশিত। গল্প সম্পর্কে এবার সমালোচকদের মন্তব্য দেখব। রবীন্দ্রনাথ স্ত্রীর পত্র সবুজ পত্রে প্রকাশিত হচ্ছে। তো সবুজ পত্রের সম্পাদক কে ছিলেন? প্রমথ চৌধুরী। তো স্ত্রীর পত্র সম্পর্কে রবীন্দ্রনাথ প্রমথ চৌধুরীকে লিখছেন, দেখো এই লেখাগুলি গল্প পিপাসু পাঠকদের বেশ চকচকে করে নেবার মতো হচ্ছে না। অর্থাৎ গল্পরসিক যারা, একটু মজাদার গল্প যারা চায়, ঠিক সেই ধরনের গল্প কিন্তু এটি নয়। এই গল্পগুলো, এগুলোকে গল্প না বললেই ভালো। তাহলে রবীন্দ্রনাথ একটি মেয়ের জীবন যুদ্ধ দেখাতে চেয়েছে, তার মুক্তি দেখাতে চেয়েছে। তো এই গল্প, এগুলোকে ঠিক গল্প না বললেই ভালো, রবীন্দ্রনাথ কিন্তু নিজে এই কথা বলেছেন 1914 সালের 8ই জুলাই। নিহারঞ্জন রায় কি বলছেন দেখো, যে স্ত্রীর পত্র গল্পে মৃণাল নারীত্বের যে মহিমা ঘোষণা করেছে, পলাতকা কাব্যের মুক্তি কবিতায় পরবর্তীকালে শোনা যায় তারই প্রতিধ্বনি। অর্থাৎ মুক্তি কবিতার মধ্যে যে মুক্তি ধ্বনিত হয়েছে, মৃণালের নারীত্বের মহিমাও কিন্তু ঠিক তেমন ভাবে মুক্তির মহিমাকে ঘোষণা করেছে। নিহারঞ্জন রায় বলছেন কথা রবীন্দ্র সাহিত্যের ভূমিকাতে। প্রমথনাথ বিশি কি বলছেন দেখো, মেজ বউ মরিয়া নারীরূপে নূতন জন্ম লাভ করিল, এ আনন্দ মুক্তির, এ কাঁচা নারীর জীবনের সার্থকতার। অর্থাৎ মেজ বউ যেন মরে গিয়ে নারী রূপে নতুন জন্ম লাভ করলো, এই সংসার থেকে মুক্তি পাওয়া মেজ বউয়ের নতুন জীবন একটি, এবং এ আনন্দ মুক্তির, এবং এ আনন্দ শুধু মুক্তির নয়, এ আনন্দ একটি কাঁচা নারীর জীবনের সার্থকতার গল্প। তো এটি বলছেন কে? প্রমথ চৌধুরী। নারায়ণ গঙ্গোপাধ্যায় কি বলছেন দেখো, রবীন্দ্রনাথের গল্পে নারী শক্তি উদ্বুদ্ধ হয়েছে। কারণ তোমাদের আরো একটি গল্প আছে ল্যাবরেটরি, যে গল্প সম্পর্কে প্রচুর সমালোচনা রবীন্দ্রনাথ সহ্য করেছিলেন, কারণ এমন বয়সে এসে উনি ওই গল্পটি লিখছেন যেখানে সোহিনী চরিত্রটি, নীলা চরিত্রটি, এই চরিত্রগুলি আমরা পরবর্তী আলোচনাতে আসবো যখন ল্যাবরেটরি নিয়ে, তখন দেখব যে এই চরিত্রগুলির চরমতম রূপ, চরমতম একটি দিক দেখানো হয়েছে। এবং অনেকে বলেছেন যে রবীন্দ্রনাথ এই বয়সে এই ধরনের নারী চরিত্র লিখছেন, ওনার ভীমরতি হয়েছে, এই ধরনের মন্তব্য কিন্তু অনেকে করেছেন। তো যাই হোক, রবীন্দ্রনাথের গল্পে নারী শক্তি উদ্বুদ্ধ হয়েছে, নারী শক্তির এক অন্য রূপ আমরা দেখতে পাই, যেমন মৃণাল, যেমন সোহিনী, যেমন নীলা ইত্যাদি। হোক মৃত্যু মুক্তি, তবু এই উদ্বোধনের মেঘডম্বরু পাওয়া গেল স্ত্রীর পত্রে। বলছে মৃত্যুতে মুক্তি হোক, তবু এই উদ্বোধনের মেঘডমরু স্ত্রীর পত্রে পাওয়া গেল। গল্পের চাইতেও বক্তব্য এতে প্রধান। কে বলছেন? কথাকবিদ রবীন্দ্রনাথ প্রবন্ধে বা কথাকবিদ রবীন্দ্রনাথে নারায়ণ গঙ্গোপাধ্যায় এই মন্তব্য করছেন। আরো একটি মন্তব্য দেখো, আমরা অ্যাকচুয়ালি মন্তব্য নয়, একটি মিল কিছুটা। বীরাঙ্গনা কাব্যের শান্তনুর প্রতি জাহ্নবী, অর্থাৎ রাজা শান্তনুর প্রতি দেবী গঙ্গা যে পত্র, যে অভিযোগ ধ্বনিত হয়েছিল বীরাঙ্গনা কাব্যে। বীরাঙ্গনা কাব্যে আমরা জানি যে প্রতিটি নারীর এক একটি চিঠি বা এক একটি পত্র, এক একটি মানে কি বলবো, মুক্তি বলো বা বীরের পরিচয় জ্ঞাপক যে চিঠি, সেই চিঠির সাথে তুলনা করা হয়েছে। কি বলছে দেখো, মধুসূদন জাহ্নবীর মুখ দিয়ে বলেছিলেন, পত্নী ভাবে আর তুমি ভেবো না আমারে। জাহ্নবী গঙ্গা, যিনি রাজা শান্তনুর স্ত্রী হয়েছিলেন, তাকে তিনি রাজা শান্তনুকে সে সময় বলেছিলেন যে, চিঠিতে বলছেন যে পত্নী ভাবে আর তুমি দেখো না আমারে, যেটা আমরা মধুসূদনের বাণীতে পাই ব্যক্ত, যে এখানেই এরই প্রতিফলন কিছুটা আমরা স্ত্রীর পত্রে দেখতে পাই যে মৃণাল তার স্বামীকে পরিত্যাগ করে চলে যাচ্ছে। এই যে একটি ভাব, যে পত্নী ভাবে তুমি আমাকে আর ভেবো না, এরই একটা পরিচয় কিন্তু বীরাঙ্গনার সাথে আমরা মিল পাই স্ত্রীর পত্র গল্পের। তো এই ছিল মোটামুটি সমালোচনাগুলো। এবার দেখো আমরা একটু প্রশ্ন দেখে নিই। স্ত্রীর পত্র গল্পের পাঠ্য যে গল্পগুলি সেই অনুসরণে শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। এখানে দেখো বিভিন্ন গল্প থেকে দেওয়া হয়েছে। বদ্রাবনের নবাব পুত্রী কাশীর শিবানন্দ স্বামীর কাছে সংস্কৃত শাস্ত্র অধ্যয়ন করেছিলেন। বর্মা থেকে আসার সময় সোহিনী যে ফুলের চারা এনেছিল, এটা ল্যাবরেটরি থেকে, আগেরটি দুরাশা থেকে। নেক্সট মৃণাল বলা হচ্ছে এটি স্ত্রীর পত্র থেকে। সাধনা এটি চলে আসছে নিশীথে গল্প থেকে। আর লাস্ট আসছে দেখো সংসার যাত্রায় হৈমর সমস্ত অপমানের পালা তার স্বামী যার কাছ থেকে শুনতে পেতেন সে হলো তার ছোট বোন বিন্দু। এই যে আরেকটি লাইন চলে আসছে হৈমন্তী থেকে, মানে টোটালি 5টি গল্প থেকে 5টি লাইন তুলে দিয়েছে। এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা এর আগের সেটগুলোতেও আলোচনা করেছি যে রবীন্দ্রনাথের গল্প থেকে মেনলি কিন্তু 5টি গল্প থেকে 5টি লাইন তুলে দেওয়ার প্রশ্নের প্রবণতাই বেশি, ঠিক আছে? তো এখান থেকে সঠিক বিকল্পটি চিহ্নিত করতে হবে কোনটি সঠিক। তো দেখো এখানে এ, বি এবং ডি সঠিক। আমি জাস্ট প্রশ্নের ধরনগুলো তোমাদেরকে দেখাচ্ছি, উত্তর তো তোমরা করে নিতেই পারবে। যে প্রশ্নের ধরন দেখো, পড়ো, অবশ্যই উত্তর পেরে যাবে প্রতিটা। তো ঠিক আছে, এই ছিল আমাদের স্ত্রীর পত্র গল্পের আলোচনা। আলোচনাটি কেমন লাগলো তোমরা অবশ্যই সেটি কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। আর বন্ধু বান্ধব বা কোনো ভাই বোন, দাদা দিদি তারা যদি নেট সেট পরীক্ষা দিয়ে থাকে বা কম্পিটিটিভ এক্সাম, SLST, PSC ইত্যাদির সাথে যুক্ত থাকে, তাদেরকেও তোমরা চ্যানেলটির লিঙ্ক শেয়ার করতে পারো ইত্যাদি। এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু ভিডিও কম্পিটিটিভ থেকে আমাদের চ্যানেলে আসতে থাকবে। তো দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। চলো তত সময়ের জন্য টাটা।